আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি। আবার একটা অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কুরবানির পূর্বে আজকের এই ক্লাসটি হচ্ছে সর্বশেষ ক্লাস, তো সুতরাং আশা করি সকলে মনোযোগ সহকারে ক্লাসটি শ্রবণ করবেন। গত ক্লাসে যে শব্দগুলো ছিল শব্দার্থের উপর ভিত্তি করে এখান থেকে আজকে যে পড়াগুলো, এটা সাদিক ভাই আপনি শুরু করুন এখান থেকে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করুন। হাদা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, এখান থেকে শুরু করুন।
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ আমি অ্যাকচুয়ালি পড়ার সময় পাইনি উস্তাদ, খুব ঝামেলার মধ্যে ছিলাম।
ট্রাই করুন।
জি ইনশাল্লাহ। হাযা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, ইহা একটি কলম এবং উহা একটি স্কেল। হাযা কলামুন জাইদুন, হাযা কলামুন জাইদুন ওয়া তিলকা মিসতারাতুন ওয়া জাইদাতুন, ইহা একটি ভালো কলম এবং উহা একটি ভালো স্কেল। আল কলামুন জাইদুন ওয়া ওয়াল মিসতারাতুন জাইদাতুন।
আবার বলুন, বলুন পড়াটা।
আল কলামু জাইদুন ওয়াল মিসতারাতু জাইদাতুন, কলমটি ভালো এবং স্কেলটি ভালো। হাযাল কলামু জাইদুন ওয়া তিলকাল মিসতারাতু জাইদাতুন, এই কলমটি ভালো এবং ওই স্কেলটি ভালো। হাযা কুফলুন ওয়া যালিকা মিফতাহুন, ইহা একটি তালা এবং উহা একটি চাবি। হাযা কুফলুন কাবীরুন ওয়া যালিকা মিফতাহুন সগীরুন, ইহা একটি বড় কলম এবং উহা একটি ছোট চাবি। আল কুফলু কাবীরুন ওয়াল মিফতাহু সগীরুন। কলমটি বড় এবং চাবিটি ছোট। হাযাল কলামু কাবীরুন।
এখানে হাদা কুফলুন, কুফলুন অর্থ কি কলম? হাদা কুফ, হাদা অর্থ কি?
হ্যাঁ।
কুফলুন, কুফলু তালা, আল কুফলু তালা উস্তাদ।
বলুন।
আল কুফলু কাবীরু ওয়াল মিফতাহু সগীরুন। কলম তালাটি বড় এবং চাবিটি ছোট। হাযাল কুফলু কাবীরুন ওয়া যালিকাল মিফতাহুন। ইহা একটি বড় তালা এবং উহা একটি ছোট।
আবার বলুন, হাযাল কুফলু কাবীরুন।
হাযাল কুফলু কাবীরুন ওয়া যালিকাল, উস্তাদ পরেরটুকু দেখা যাচ্ছে না। মিফতাহুন জালিকাল মিফতাহু সগীরুন। ইহা একটি বড় তালা এবং উহা একটি ছোট চাবি। হাযা কুফ,
একটু কেন হবে? হাযাল কুফলু অর্থ কি?
বুঝিনি উস্তাদ।
হাদা হাদিহি, ইহা থেকে ওই হয় কখন পড়েছিলেন না?
আলিফ লাম যোগ হইলে ওই হবে।
তাহলে আপনি হয় কেন বলতেছেন?
এই জি উস্তাদ, এখানে হবে এটি একটি বড় কলম, বড় তালা এবং
কেন আলিফ হলে শব্দের শেষে কি হয় বলে গেছেন? হাযাল কুফলু বলুন, হাযাল কুফলু অর্থ
টি হবে উস্তাদ। তালা, এই তালাটি বড় এবং ওই চাবিটি ছোট।
জি
হাজা কুফলুন কুফলু সুন্দুকি।
হ্যাঁ,
হাজা কুফলু সুন্দুকি ওয়া জালিকা মিফতাহুস সাইয়ারাতুন।
সাইয়ারা
সাইয়ারাতু,
কেন তো কেন হবে? পেশ কেন হবে?
সাইয়ারাতু, সাইয়ারাতুন হবে ওস্তাদ।
দুই পাশ হবে না কেন?
বুঝতেছি না তো উস্তাদ, এখানে এখানে
অন্তত তো আলিফ লাম এখানে তো দুই পেশ হওয়ার প্রশ্নই ওঠে না, এটা তো জানেন। আপনি দুই পেশ কেন দিলেন?
এক পেশি হবে উস্তাদ, সাইয়ারত হবে।
এক হবে না, মুজাফ হয়েছে, একজের হবে, সাধারণ ইসিম মুজাফ ইলাইহি।
সাইয়ারত, সাইয়ারতি।
গাড়ির চাবি না?
জি উস্তাদ।
আচ্ছা, ধন্যবাদ। শিহাব, আপনি বলুন এরপর থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উস্তাদ কোথা থেকে বলবো? হ্যাঁ করতেছি উস্তাদ।
হাদিহি সাব্বুরাতুন, এখান থেকে হাদিহি সাব্বুরাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। আস-সাব্বুরাতু সগীরাতুন, ব্ল্যাকবোর্ডটি ছোট। আস-সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। হাযিহি সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, এই ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। আস-সাব্বুরাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি আমামাল মুআল্লিমি শিক্ষকের কাছে ওস্তাদ,
জি, আমার মুআল্লিম শিক্ষকের সামনে।
যে শিক্ষকের সামনে। আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন নাযিফাতুন, শিক্ষকের সামনে পরিচ্ছন্ন একটি ব্ল্যাকবোর্ড আছে। হাযিহি বাতিখতুন, ওস্তাদ বাতিখতুন অর্থটা ভুলে গেছি।
এর উপরে খবর এই তো এই মাত্র গেল পড়াটা, আপনি ভুলে যাবেন কেন? এটা তো গতকালকে পড়া।
যে বাতিখতুন একটি
বা জবর নাকি নাকি জের?
বিত্তিখতুন, বিত্তিখতুন।
হাযিহি, ওস্তাদ দেখতে পাচ্ছি না। হাযিহি হাযিহি বিত্তিখতুন, ইহা একটি তরমুজ। হাযিহি বিত্তিখতুন কাবিরাতুন, ইহা একটি বড় তরমুজ। আল বিত্তিখতু কাবিরাতুন ওয়া হুলওয়াতুন, তরমুজটি বড় এবং হুলওয়াতুন অর্থ
মিষ্টি।
মিষ্টি, তরমুজটি বড় এবং মিষ্টি। হাযিহিল বিত্তিখতু হাযিহিল বিত্তিখতু কাবিরাতুন ওয়া হুলওয়াতুন, এই তরমুজটি বড় এবং মিষ্টি। আত-তামরিনুল আউয়াল, প্রথম পাঠ।
আচ্ছা, ধন্যবাদ। ফেল মুজারের গঠনটা বলুন।
ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা তাফআলু তাফআলানে ইয়াফআলনা তাফআলু তাফআলানে তাফআলু তাফআলানে, তারপরটা কি যেন ওস্তাদ? তাফআলু তাফআলানে,
তাফআলুনা।
তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা আফআলু নাফআলু।
হ্যাঁ, মাশাআল্লাহ। সাদেক ভাই বলতে পারবেন?
পড়তে পারিনি ওস্তাদ, সরি ওস্তাদ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে একটি বড় বন্ধ আছে, বন্ধটা আসলে বড়, ঈদুল আজহার বন্ধ। আসলে বন্ধ দিলে তো ওস্তাদদের জন্য একটা পেরেশানি কাজ করে যে ছাত্ররা সবাই পড়বে কিনা, কারণ আমাদের প্রত্যেকের ব্যস্ততা আছে। বিশেষ করে আমাদের এই গুরাবা একাডেমিতে যারা নিয়মিত ক্লাস করছেন, মাশাআল্লাহ সবাই তো ম্যাচিউরড পারসন, সবার পরিবার পরিজন আছে। তো সেই সুবাদে একটা মাদ্রাসা এবং স্কুলের ছাত্রদের ছাত্রীদের যেমন নাকি ফ্রিডম আছে, আপনাদের ওই ফ্রিডমটা নাই। আপনারা প্রত্যেকে ব্যস্ত বুঝি, তারপরও যেহেতু হিম্মত করে এসেছেন আরবি ভাষা শিখবেন, তো ওইরকম হিম্মতটার মন মানসিকতা রাখতে হবে। যাই হোক, আমরা আজকে একটা কিতাব উন্মোচন করব। চলুন কিতাবটার সাথে গিয়ে একটু পরিচয় হই।
এই কিতাবটার নাম হচ্ছে এসো তামরিন শিখি। এই কিতাবের লেখকও হচ্ছে মাওলানা আবু তাহের মিসবাহ। আত-তামরিনুল কিতাবি আলা তরিক ইলাল আরবিয়্যাহ, আরবির পথে এসো তামরিন শিখি। তামরিন স্বাভাবিকভাবে আমরা এসো আরবি শিখিতে অনেকগুলো তামরিন পাইছি, যেমন নাকি একটু আগেও আপনারা দেখছিলেন যে এখানে লেখা আছে আত-তামরিনুল আউয়ালু, প্রথম অনুশীলনী। এই যে তামরিনগুলোকে একত্রিত করে একটা কিতাব রচনা হয়েছে এসো আরবি শিখির উপর ভিত্তি করে, এটাকে বলা হয় আত-তামরিনুল কিতাব। মূল কথা হচ্ছে এসো তামরিন শিখি। তো এটা কেন আমরা উন্মোচন করলাম? এটা হচ্ছে বন্ধের জন্য। এটা আমাদের একদম উপযোগী একটা কিতাব। আমরা সামনে পড়া দিচ্ছি না, দিব না, কেননা সামনে আর কি পড়া দিব, এই পড়াগুলো তো আমাদের আবার ধরতে হবে, তো ধরার তো ওই সুযোগটা আর নাই। এজন্য আমাদের সামনে যে বিষয়টা উল্লেখযোগ্যতা হচ্ছে এই এসো তামরিন শিখি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লেখা আছে, আল্লাহু রাহিমুন, আল্লাহ দয়ালু, আল কোরআনু কিতাবুন, কোরআন কিতাব, একটি গ্রন্থ বা বই। হাযাল মাসজিদু জামিলুন, এই মসজিদটি সুন্দর। নিশ্চয়ই আপনারা এগুলো পারেন বা পারবেন। আমরা একটু সামনে যাই। আচ্ছা, আমি একটা পড়া দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এই পড়াটা লিখবেন, যে জিনিসগুলো লেখার কথা বলছে এখানে লিখবেন, আর যে জিনিসগুলো পড়ার কথা বলছে ওখানে মানে পড়বেন নিজেরা নিজেরা। অর্থাৎ এটা আমানতদারিতার সাথে আপনারা ইনশাআল্লাহ আপনারা নিজেরা পড়বেন। এটা দেখুন লেখা আছে 12 নম্বর পৃষ্ঠা। আমি এই তামরিনের কিতাবটা পিডিএফটা আমি আপনাদের ইয়াতে দিয়ে দিব, কি বলে গ্রুপে দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। এটা গিয়েছে হয়তো বা আপনারা পড়েছিলেন এ সর্বশিখিতে। রব্বুনা ওয়া রব্বুকুম, আমাদের প্রভু এবং তোমাদের প্রভু। রহিমুন, দয়ালু। হাযিহি সাইয়ারাতুন, ইহা একটি কার বা গাড়ি। হাযিহি সাইয়ারাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন গাড়ি। এই যে 1 নাম্বার তামরিন, কয় নাম্বার? 1 নাম্বার তামরিন। এই 1 নাম্বার তামরিনটা নিজেরা পড়বেন। এবং এখানে দেখুন লেখা আছে খ নাম্বার 3 ও 5 এর বাক্যগুলো বাংলায় লিখো।
3 ও 5 কোনটা? এই যে 1 1 2 3, এই যে 3 এবং 5, 3 এটি একটি ট্যাঙ্ক, হাদিহি দাব্বাবাতুন, আর সেটি একটি কামান। ওয়াদালিকা, আপনারা কি বলেন, ভুলে গেছেন?
ওস্তাদ কথাটা শুনি নাই।
এই যে 3 এবং 5, এটার বাংলার আরবিটা লিখতে বলছে এখানে খ নাম্বার। এটা হচ্ছে 1 নাম্বার তামরিন, তারপরে হচ্ছে 2 নাম্বার তামরিন। এভাবে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা তামরিনের মধ্যেই কিছু কিছু লেখা আছে, এই লেখাগুলো লিখে আনবো। এটা একদমই বাড়ির কাজ ধরে নেবেন, এগুলো হচ্ছে বাড়ির কাজ। আমি মাত্র 6টা বাড়ির কাজ দিচ্ছি, মানে 6টা তামরিন দিচ্ছি। এটা হচ্ছে তামরিন নাম্বার 7। তো আমরা 12 থেকে নিয়ে 22 নাম্বার পৃষ্ঠা, 12 থেকে নিয়ে 22 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত তামরিন দিছি। আর মোট তামরিনের সংখ্যা হচ্ছে মাত্র 6টি। মোট তামরিনের সংখ্যা মাত্র 6টি। প্রতিটি তামরিনের মধ্যেই লেখা আছে। সুতরাং আপনারা 1 নাম্বার তামরিনের লেখা এভাবে লিখে 1 এবং 5 বা 3 এবং 5, মানে যেগুলো লিখতে বলছে এগুলো লিখবেন। লিখে আপনারা নিজেরা নিজেরা খাতার মধ্যে রাখবেন। সবাইকে বলছি, আপনারা এই খাতা বা এই লেখাটার উপর ডিপেন্ড করবে আগামী বার্ষিক পরীক্ষা যেটা, অর্থাৎ আমাদের ফাইনাল যে সেমিস্টারটা হবে এটার মধ্যে ইনশাআল্লাহ এটা যোগ হবে, আপনারা কতটুকু পড়েছিলেন তামরিনটা। কারণ আপনাদের এই প্রত্যেকটা ক্লাসের উপর ভিত্তি করেই হচ্ছে এই তামরিনগুলো লেখা হয়েছে। তা আশা করি ইনশাআল্লাহ এগুলো খুব মনোযোগ সহকারে এই তামরিনগুলো আপনারা লিপিবদ্ধ করবেন খাতার মধ্যে এবং পড়বেন। তাহলে বলুন তো দেখি শিহাব, তামরিন কত থেকে কত পর্যন্ত, কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত?
ওস্তাদ 1 থেকে 6, 6 পৃষ্ঠা,
পৃষ্ঠা সংখ্যা 6 পৃষ্ঠা না, 6 নম্বর তামরিন, আর পৃষ্ঠা হচ্ছে 12 থেকে 22।
পৃষ্ঠা 12 থেকে 22, আর 6 নম্বর তামরিন।
হ্যাঁ, 6 নম্বর না কিন্তু শুধু 1 থেকে 6 নম্বর।
1 থেকে 6 নম্বর দিয়ে।
জি ঠিক আছে।
ওস্তাদ পরবর্তী ক্লাসটা কবে হবে?
ও হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি। ইনশাআল্লাহ 7 তারিখে তো ঈদ, 14 তারিখে খোলা শনিবার। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ক্লাস শনিবার 14 তারিখ শনিবার রাত 9টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে। ঠিক আছে ইনশাআল্লাহ।
তারিখ 14 তারিখ ইনশাআল্লাহ। ওস্তাদ ঈদ হচ্ছে 7 তারিখে না? 7, 8, 9, 10, 14 তারিখ।
হ্যাঁ একদম টানা 8 দিন ছুটি, মানে ঈদের পর 8 দিন, আর ঈদের আগে তো আরো 4 দিন, প্রায় 10 দিনের মতো।
14 তারিখ পরে কি বার ওস্তাদ?
শনিবার, শনিবার।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে? কোরবানি সম্পর্কিত প্রশ্ন করলে করতে পারেন। সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন আশা করি। আর কোরবানির পর ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে,
আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন ওস্তাদ, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ।
ওস্তাদ, মাঝে মধ্যে ওই যে পুরুষের যে গ্রুপ ওখানে বা আপনার যে হোয়াটসঅ্যাপ ওখানে তো পাওয়া যাবে আপনাকে, কোনো নক দিলে।
জি অবশ্যই, বেঁচে থাকি ইনশাআল্লাহ।
জি, আশা করি মাঝে মধ্যে আপনাকে নক দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন, পুরুষের লিখলেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু।